নির্বাচনকে সামনে রেখে নানামুখী চাপে রয়েছে bnp. গ্রেফতার ও সাজার ভয় কাটিয়ে আবারও চাঙ্গা হচ্ছে নেতাকর্মীরা।
সরকার পতনের এক দফা দাবি আদায়ে আরো কঠোর আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে bnp. মনোবল বেড়েছে নেতাকর্মীদের, আত্মবিশ্বাস ফিরে পেয়েছেন তারা। তাই মাঠের কর্মসূচিতে সক্রিয় হচ্ছেন তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরাও।
শুরুতে জানাবো, জীবন দিয়ে হলেও জনগণ দেশকে মুক্ত করে ছাড়বে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের সহকারী সেক্রেটারি দেলোয়ার হোসেন বলেছেন, আওয়ামী ফ্যাসিস্ট সরকার অতীতের মতো ছলে বলে কৌশলে আবারও ক্ষমতা দখলের জন্য প্রহসনের নির্বাচনের পায়তারা চালাচ্ছে। বানরের পিঠা ভাগাভাগির মতো নিজেরা নিজেরাই আসন ভাগাভাগি করে পুরো নির্বাচনকে একটা তামাশা নির্বাচনে পরিণত করেছে। আমরা সরকারকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই,
জামাত এবং bnp আবার একই মঞ্চে একই সঙ্গে আন্দোলনের ডাক দেবার মানে একটা সিদ্ধান্তে এসেছে। এবং আমরা জানি যে বিএনপির সঙ্গে দীর্ঘদিন ধরে যেই বাম দলগুলো রাজপথে ছিল, সরকার বিরোধী আন্দোলন করেছে, এক দফা দাবিতে তারা তাদের মতন করে কর্মসূচি পালন করেছে, তারাও কিন্তু জামাতের সঙ্গে এক মঞ্চে যাওয়ার ব্যাপারে মোটামুটি একমত।
দর্শক, এবার bnp আরো কঠিন হয়ে মাঠে নামবে। আপনারা দেখেছেন বিএনপির নেতাকর্মীদেরকে কিন্তু জেলখানায় কারাবন্দী করে রেখেছে। সেক্ষেত্রে কিন্তু বিএনপির পাশে এবার সাপোর্ট করেছে জামাতে ইসলাম। সে জামাতে ইসলামের নেতাকর্মীদেরকে নিয়ে কিন্তু আগামীকালকে থেকে আবারও কঠিন হয়ে মাঠে নামবে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি দেখতে দেখতে আপনার মূল্যবান মতামত অবশ্যই নিচে কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। দর্শক, কথা না বলে চলুন একে একে আমরা এখন মূল ভিডিওটি এখন দেখে আসি।
নির্বাচনকে সামনে রেখে নানামুখী চাপে রয়েছে bnp. গ্রেফতার ও সাজার ভয় কাটিয়ে আবারও চাঙ্গা হচ্ছে নেতাকর্মীরা। ষোলো ডিসেম্বর ঢাকায় বিজয় র্যালিতে দলটির বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ নেন। বর্তমান পরিস্থিতিতে এই উপস্থিতি নেতাকর্মীদের উজ্জীবিত করেছে। তাই মাঠের আন্দোলন সফল করতে তৃণমূলের সব নেতাকে বার্তা দিয়েছে দলটি। কি সেই বার্তা জানাচ্ছেন সহকর্মী এস আই রাজ।
সরকার পতনের এক দফা দাবি আদায়ে আরো কঠোর আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে bnp. মনোবল বেড়েছে নেতাকর্মীদের, আত্মবিশ্বাস ফিরে পেয়েছেন তারা। তাই মাঠের কর্মসূচিতে সক্রিয় হচ্ছেন তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরাও। bnp সূত্রে জানা গেছে, দশ দিন ধরে সব সাংগঠনিক জেলার পর সাবেক সংসদ সদস্য ও সম্ভাব্য প্রার্থীদের সঙ্গেও ভার্চুয়াল বৈঠক করেছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান। সেখানে মূল বার্তাই ছিল, বিএনপির জন্য এই আন্দোলন বাঁচা মরার লড়াই। এই লড়াইয়ে হারলে কেউ রেহাই পাবে না। তাই দ্বন্দ্ব ভুলে ঐক্যবদ্ধভাবে সবাইকে মাঠে থাকার আহ্বান জানানো হয়। ঢাকা, চট্টগ্রাম সহ জেলা ও মহানগরের বিজয় র্যালিতে বিপুল সংখ্যক নেতাকর্মীর উপস্থিতিও দেখা গেছে। স্থানীয় রাজনীতিতে যাদের মধ্যে দ্বন্দ্ব ছিল, তারাও এক হয়ে র্যালিতে পাশাপাশি হেঁটেছেন। বিএনপির একাধিক নীতি নির্ধারকদের দাবি, গত দেড় মাসেরও বেশি সময় ধরে নেতাকর্মীরা নিজেদের বাড়িতে থাকতে পারছেন না। মহাসচিব সহ দলের অনেক গুরুত্বপূর্ণ নেতা কারাগারে, সাজা হয়েছে এক হাজারেরও বেশি নেতাকর্মীর।
এমন পরিস্থিতিতে রাজধানীর বিজয় র্যালিতে বিপুল সংখ্যক নেতাকর্মীর উপস্থিতি বিএনপিরও প্রত্যাশা ছিল না। সেখানে সাধারণ জনগণও অংশ নিয়েছিলেন। এটি মূলত নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে ক্ষোভের প্রকাশ বলেই মনে করেন বিএনপি নেতারা। বিএনপি নেতারা দাবি করছেন, ঢাকা মহানগরের বিজয় র্যালিতে অন্য জেলার নেতাকর্মীরাও অংশ নিয়েছিলেন। আগামী দিনের কর্মসূচিতে অংশ নিয়ে তা সফল করতে তাদেরকে রাজধানীতেই থাকতে বলা হয়েছে। এ বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিনা রহমান জানান, বিএনপির এ লড়াই আদর্শিক, জনগণের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য এ লড়াই। নেতাকর্মীরা সেই আদর্শে ঐক্যবদ্ধ। এত হামলা মামলা নিপীড়নের পরও নেতাকর্মীরা শক্ত হয়ে দাঁড়িয়ে আছে। নেতাকর্মীরা ঘরে থাকতে পারছেন না, তুলে নিয়ে যাওয়া হচ্ছে, বনে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে, তারপরও সবাই এক হয়ে আছে। তার কারণ জনগণের একটা বিরাট শক্তির সমর্থন রয়েছে বিএনপির আন্দোলনে। সামনে আন্দোলন আরও জোরদার করা হবে। এদিকে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী জানিয়েছেন, গত আটাশ অক্টোবর থেকে রোববার পর্যন্ত একুশ হাজার আটশো পঁয়ত্রিশ জনের বেশি নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে। মামলা হয়েছে ছয়শো পঁচিশটির বেশি, মৃত্যু হয়েছে একজন সাংবাদিক সহ বাইশ জনের। সারা দেশে এক হাজারেরও বেশি নেতাকর্মীর বাড়িতে হামলা হয়েছে, গণগ্রেফতার চলছে। এত কিছু করার পরও বিজয় র্যালিতে নেতাকর্মী ও সাধারণ মানুষের স্রোত ঠেকানো যায়নি। আগামী দিনের কর্মসূচি আরও তীব্র হবে। সরকারের পতন নিশ্চিত করেই সবাই ঘরে ফিরবে।
বেশ কিছু গণমাধ্যমে একটি খবর ভেসে বেড়াচ্ছে, জামাত এবং বিএনপি আবার একই মঞ্চে একই সঙ্গে আন্দোলনের ডাক দেবার মানে একটা সিদ্ধান্তে এসছে। এবং আমরা জানি যে বিএনপির সঙ্গে দীর্ঘদিন ধরে যেই বাম দলগুলো রাজপথে ছিল, সরকার বিরোধী আন্দোলন করেছে, এক দফা দাবিতে তারা তাদের মতন করে কর্মসূচি পালন করেছে, তারাও কিন্তু জামাতের সঙ্গে এক মঞ্চে যাওয়ার ব্যাপারে মোটামুটি একমত। বিষয়টি আসলে এখন এমন অবস্থায় দাঁড়িয়েছে যে ঘরে যখন আগুন লাগে তখন সেটি নেভানোটাই মূল লক্ষ্য হওয়ার কথা। কারা সে আগুন নেভাচ্ছে, কারা পানি দিচ্ছে, কারা সাহায্য করছে আগুন নেভানোতে, তার চেয়ে অনেক বড় লক্ষ্য হচ্ছে আগুনটি যত দ্রুত সম্ভব নিভিয়ে ফেলা। এবং বাংলাদেশে এখন যা চলছে, গত পনেরো বছর ধরে একেবারে ধারাবাহিকভাবে যা চলেছে এবং যেটি এখন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে যেই পরিবেশ তৈরি করা হয়েছে, সেটা ঘরে আগুন লাগার সঙ্গে কোনোভাবেই সেটাকে আলাদাভাবে দেখানোর কোনো উপায় নেই। আমরা যদি একটু দেখি যে টিবিএস কি রিপোর্ট করেছে, তাদের ভাষ্য হচ্ছে, নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন অনুষ্ঠানের দাবিতে চলমান আন্দোলন জোরদার করতে এবার এক মঞ্চে আসছে বিএনপি জামাত। দল দুটির নেতৃত্বে যুগপৎ আন্দোলনে থাকা সরকার বিরোধী দলগুলো নিয়ে ফ্যাসিবাদ বিরোধী সর্বদলীয় ঐক্যর ঘোষণা আসছে। আগামী সতেরো বা আঠেরো ডিসেম্বর এই মঞ্চ নিয়ে আনুষ্ঠানিক ঘোষণা আসছে বলে নিশ্চিত করেছে বিএনপি জামাত সূত্র। মঞ্চটিতে অন্যান্য সরকার বিরোধী দলও থাকবে। ষোলোই ডিসেম্বরের পর থেকে নতুন এই মঞ্চের ব্যানারে সব কর্মসূচি একসঙ্গে পালন হবে। কেন্দ্র থেকে ইউনিয়ন পর্যায় পর্যন্ত সব দলের নেতারা এক মঞ্চে একসাথে কর্মসূচিতে অংশ নেবেন। তবে চলমান আন্দোলনে যুক্ত যেসব দল নতুন মঞ্চের ব্যানারে আসবে না, তারা এখনকার মতন সরকার বিরোধী যুগপৎ আন্দোলন চালিয়ে যাবে। ফ্যাসিবাদ বিরোধী যেই মঞ্চ তৈরি হচ্ছে, ফ্যাসিবাদ বিরোধী যে ঐক্য তৈরি হচ্ছে, সেই ঐক্যে আমরা চরম বাম থেকে শুরু করে চরম ডান পর্যন্ত সকলকে এক মঞ্চে নিয়ে আসতে পারছি। এটা আমি মনে করি বিরোধী দলের রাজনীতির সঙ্গে যারা যুক্ত, বিশেষ করে বিরোধী মতের রাজনীতি করতে গিয়ে গত কয়েক বছরে যারা নানান রকম নির্যাতনের মুখোমুখি হয়েছেন, তাদের জন্য একটি বড় বিজয়। ঠিক যেমন নির্বাচনের তফসিল ঘোষণার পরপর একটি বড় বিজয় আমরা আমাদের বিরোধী দলের নেতাকর্মীদের দেখেছিলাম, দলকে অটুট রাখা, সংগঠনকে অটুট রাখা, সরকারের নানা প্রলোভন, নানা ভয়, নানা ভীতি, নানা চাপ উপেক্ষা করেও যখন নেতারা আত্মগোপনে থেকেছেন, কিন্তু তারপরেও সরকারের সঙ্গে হাত মিলিয়ে এই পাতানো নির্বাচনের খেলায় অংশ নেননি এবং প্রমাণ করেছেন যে শত নির্যাতন সত্ত্বেও বিএনপিকে ভাঙা অসম্ভব। সেটি ছিল আমাদের প্রথম বিজয়। এবং এখন যখন একেবারে চরম বাম থেকে শুরু করে চরম ডান পর্যন্ত সকলেই একমত হয়েছেন যে সরকারকে যে কোনো মূল্যে, অবৈধ সরকারকে যে কোনো মূল্যে ক্ষমতা থেকে সরানো এবং মানুষের ভোটের অধিকার মানুষের হাতে ফিরিয়ে দেবার জন্যে যা যা করা দরকার তার সবকিছু তারা করতে প্রস্তুত। এটি আমাদের দ্বিতীয় বিজয়। কারণ বহু সময় আমরা দেখেছি যে জামাতের সঙ্গে বাম দলগুলো বসতে রাজি নয়, কিংবা বাম দলগুলোর সঙ্গে জামাত অস্বস্তি বোধ করে, নানান রকম আহ সমীকরণ আমরা দেখেছি। কিন্তু এই প্রথমবারের মতন আমরা দেখতে পাচ্ছি যে চরম ডান থেকে শুরু করে চরম বাম পর্যন্ত সকলেই বুঝতে সক্ষম হয়েছে যে যে কোনোভাবেই যে কোনোভাবে যদি বাংলাদেশকে বাঁচাতে হয়, বাংলাদেশের সতেরো কোটি মানুষকে বাঁচাতে হয়, যদি বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হয়, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার মানুষের হাতে ফিরিয়ে দিতে হয়, তাহলে এখন এক মঞ্চে দাঁড়ানো ছাড়া আর দ্বিতীয় কোনো উপায় নেই।
বাংলাদেশ জামায়াতে ইসলামী সংগঠন হিসেবে অত্যন্ত শক্তিশালী। গত কয়েক বছর বিএনপির সঙ্গে প্যারালালি যেই দলটির উপর ক্রমাগত নিবর্তন চালানো হয়েছে, যেই দলটিকে ভাঙবার চেষ্টা করা হয়েছে, যেই দলটির নেতাকর্মীরা জেল জুলুম থেকে শুরু করে মৃত্যুদণ্ড পর্যন্ত নানান রকম নিবর্তনের মুখে পড়েছে, সেই দলটির নাম হচ্ছে জামাতে ইসলামী। কিন্তু তারপরেও আমরা দলটির যে সাংগঠনিক শক্তি, ঐক্য, সংহতি এবং একেবারে দলের টপ থেকে শুরু করে একেবারে তৃণমূল পর্যন্ত দলের প্রতি যে আনুগত্য এবং নিয়মানুবর্তিতা আমরা লক্ষ্য করেছি, সেটি সার্টেনলি একটা বিষয় ইঙ্গিত করে যে সংগঠন হিসেবে বা দল হিসেবে জামাত শক্তিশালী শুধু নয়, তাদের নেতা কর্মীদের যে ঐক্য, সংহতি, দৃঢ়তা এবং দলের প্রতি আনুগত্য, তাতে একটি রাজনৈতিক দল হিসেবে জামাতকে যার মানে যে ধরনের পরিস্থিতির মুখোমুখি হতে হোক না কেন দলটি টিকে যাবে। এবং এই রকম রাজনৈতিক দল যখন আন্দোলনে যুক্ত হবে বিএনপির সঙ্গে, তখন আমরা সবসময় বলি যে একটা মানে সিনার্জিক ফোর্স, একটা শক্তিশালী অবস্থা তৈরি করা মতন একটা পরিস্থিতি তৈরি হবে বলে আমরা বিশ্বাস করি। নানান রকম ভাবে জামাতকে আসলে রাজনীতির মাঠ থেকে সরানোর আহ চেষ্টা আমরা দেখেছি। আমরা দেখেছি জামানের জামাতের নিবন্ধন বাতিল হয়ে যাওয়া, আহ আমরা দেখেছি জামাতকে নানান ভাবে চাপে ফেলবার নানান কৌশল আমরা দেখেছি, কিন্তু তার কোনোটি সাকসেসফুল হয়েছে বলে এখন পর্যন্ত দেখা যায় না। এবং সংগঠন গড়ে তুলতে এবং নেতাকর্মীদেরকে প্রশিক্ষিত করতে দলটিকে আমরা দীর্ঘ সময় পরিশ্রম করতে দেখেছি, সময় দিতে দেখেছি। এবং বিভিন্ন সময় আমরা জানি যে হাসপাতাল, স্কুল, কোচিং সেন্টার তৈরি করা এবং নিজেদের কর্মীদেরকে সেখানে নিয়োগ দেয়া, তাদের একটা মানে ব্যবস্থা তৈরি করে দেয়া, তাদেরকে একটা সিস্টেমের মধ্যে নিয়ে আসার জন্য জামাত কিন্তু দীর্ঘদিন দীর্ঘদিন ধরে কাজ করেছে। এবং জামাতের নেতাকর্মীরা তাদের একেবারে টপ থেকে শুরু করে একেবারে যেই তৃণমূলের কর্মীটা, তারাও কিন্তু তাদের যতটুকু সাধ্য, সেই যে সীমিত সাধ্য, সেটার মধ্যে।
দর্শক, আপনারা জানেন বিএনপির নেতাকর্মীদেরকে কিন্তু তারা কারাবন্দী করে রেখেছে। নির্বাচনের আগ মুহূর্তে বিএনপি কিন্তু চিন্তায় পড়ে গিয়েছিল তাদের আন্দোলন এবং তাদের হরতাল কিভাবে সমর্থন সমর্থন করবেন এবং শেষ করবেন। সেক্ষেত্রে আপনাদের কাছে তাদের সাথে কিন্তু জামাত ইসলাম যোগ দিয়েছে। সেক্ষেত্রে বিএনপি কিন্তু আরও শক্ত হয়ে গিয়েছে যে বিএনপি নেতাকর্মীদেরকে যদিও জেলখানায় বয়ে থাকে, তাহলে জামাত ইসলাম তাদের পাশে রয়েছে, তাদের শক্তি আরও বেড়ে গিয়েছে, এমনটা কিন্তু আশা করতেছে বিএনপির নেতাকর্মীরা। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। এই এই ভিডিওর বিষয়ে আপনাদের মূল্যবান মতামত থাকতে অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্তই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।